আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুনামগঞ্জের সীমান্তে, মানে তাহিরপুর সীমান্তে শক্তিশালী ইলেকট্রিক ডেটোনেটর উদ্ধার করেছে বিজিবি, মানে বর্ডার গার্ড অফ বাংলাদেশ। তাদের একটা গোয়েন্দা সংস্থার ভিত্তিতে তাদের একটা স্পেশাল টিম একটা গাছের গোড়া থেকে পলিথিনের ভিতরে থাকা চব্বিশটি ডেটোনেটর উদ্ধার করেছে। আধুনিক ডেটোনেটর, এটা দিয়ে অনেক বড় ধরনের বিস্ফোরণ ঘটানো যায়। মানে একটা অঞ্চলকে অস্থির করতে এই চব্বিশটি ডেটোনেটরই যথেষ্ট, এরকম একটা মানে আভাস পাওয়া গিয়েছে বা এই ধরনের অবস্থা। আপনারা জানেন সীমান্তবর্তী অঞ্চলে মানে কি চলছে না চলছে, এখন কারা করছে এটা তো কেউ আর বলতে পারছে না যে এটা কে বা কারা করছে। এটা বাংলাদেশের ভেতরে থাকা লোকজন করেছে না ভারত থেকে এসে কেউ করে দিয়ে গেছে। কিন্তু সীমান্তবর্তী অঞ্চলে যে এইসব ঘটনাগুলো ঘটছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশের সাথে ভারতের এখন সীমান্ত উত্তেজনা যে তুঙ্গে, সেটা তো বলার অপেক্ষা রাখে না, সেটি সকলেই বর্তমান সময়ে অবগত। বাংলাদেশের পলিটিশিয়ানরা, রাজনীতিবিদরা, কিছু কিছু রাজনীতিবিদ, সকলকে বলা যাবে না, তারা কনস্ট্যান্টলি আপনার হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। কালকে যেমন হাসিনুর রহমান কাঁটাতারের বেড়া মেড়া কেটে কুটিয়ে তারা একত্রে মিশে যাবে এরকম হুমকি ধামকি দিয়েছে। পাশাপাশি অন্যরাও আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এর আগে সেভেন সিস্টার্স দখল ফকল স্বাধীনতা করা, স্বাধীন করে দেওয়া, অস্থির করে দেওয়া, হ্যাঁ মানে চিকেন নেক কেটে দেওয়া, বিচ্ছিন্ন করে দেওয়া, বারবারে ভারতের ভেতরে ঢুকিয়ে হাসিনাকে ফেরত নিয়ে আসা, তারপরে ভারতের ভেতরে ঢুকে ওসমান হাদির খুনিকে ফেরত নিয়ে আসা, ভারতের হাইকমিশনকে আক্রমণ করা, মানে এই অস্থিরতা চলতে আছে আমরা দেখতেছি। মানে কোনো ধরনের মানে সহিংসতা বা উত্তেজনা কমানোর কোনো পরিবেশ পরিস্থিতি আমরা কোনো মুহূর্তে কোনো দেশ থেকে দেখছি না। সকলেই উত্তেজনা একের পর এক এদেশে সৃষ্টি হওয়া যে পলিসি, এদেশে যে অস্থিরতা সৃষ্টি হচ্ছে, মানে একের পর এক কালকে কঠোর বার্তাও ভারত থেকে দেওয়া হয়েছে যে এই বিষয়গুলো এরকম কেন হচ্ছে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে উনত্রিশশো সংখ্যালঘুদের উপর সহিংসতার ঘটনা ঘটেছে, মানে এই ধরনের তথ্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। এবং বিভিন্ন সময় আপনারা দেখেছেন কিভাবে মানে আক্রমণ, সহিংসতা, হামলা, ভাঙচুর, লুটপাট, জমি দখল, এগুলো বিভিন্ন সময় প্রকাশিত হচ্ছে। এ হলো বাস্তবতা। বাস্তবতা এমন একটা জায়গায় যে দাঁড়িয়েছে বা আটকায় গিয়েছে যে এই ধরনের এখন দেখবেন বিস্ফোরক, তারপরে বঙ্গোপসাগরে মানে মিসাইল পরীক্ষা চালিয়েছে ভারত, আপনারা সেটা দেখেছেন। সব কিছু মেলায় যেন কেমন একটা সব বিস্ফোরণ বিস্ফোরণ বিস্ফোরণের মতো অবস্থা হয়ে গিয়েছে। কালকে কেরানীগঞ্জে বিস্ফোরণ ঘটেছে, আপনারা মাদ্রাসা ভবনে বোমা ককটেল তৈরির বিস্ফোরক দ্রব্য পাওয়া গিয়েছে। এগুলোই চলছে। অস্থির, আমরা সকলেই অস্থির, মানে শত্রুতা চরম লেভেলে পৌঁছায় গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।